কিভাবে বানাবেন একটা লং টার্ম স্টক পোর্টফোলিও, তাও আবার বাংলাদেশের স্টক মার্কেটে? আজকের এই আলোচনায় আমরা ধাপে ধাপে একটা সহজ কিন্তু শক্তিশালী ফ্রেমওয়ার্ক দেখব, যা আপনাকে ঠিক পথে বিনিয়োগ করতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে একটা ছোট্ট কথা, আমাদের এই অ্যানালিসিসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে আমাদের জানাবেন। আর হ্যাঁ, ভবিষ্যতের সব আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা আরও দ্রুত আপডেট চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন। শেয়ার বাজারে ইনভেস্ট করতে এসে কি মাঝে মাঝে মনে হয় অথই সাগরে পড়ে গেছেন? কোনটা কিনব, কোনটা বেচব, কখন কিনব, হাজারটা প্রশ্ন, তাই না? একদম চিন্তা করবেন না। আজকের এই আলোচনাটা হবে ঠিক যেন একটা ম্যাপের মতো, যা আপনাকে সঠিক পথ দেখাবে। তো আমাদের আজকের ম্যাপটা কেমন হবে? আমরা মোট ৫টা ধাপে এগোব। প্রথমে ফাউন্ডেশন, তারপর বাংলাদেশের গ্রোথ সেক্টর, এরপর দেখব একটা গ্রেট কোম্পানি চেকলিস্ট, তারপর শেয়ার ধরে রাখার আর্ট, আর সবশেষে একটা ক্লিয়ার অ্যাকশন প্ল্যান। চলুন শুরু করা যাক প্রথম ধাপ দিয়ে, বিল্ডিং your foundation, মানে আপনার পোর্টফোলিওর একদম ভিত্তিটা তৈরি করা। তো এই ফাউন্ডেশনের সবচেয়ে জরুরি জিনিসটা কি? ডাইভার্সিফিকেশন। এখন ডাইভার্সিফিকেশন মানে কিন্তু শুধু অনেকগুলো শেয়ার কিনে ফেলা না, এর আসল মানে হলো ঝুঁকিটাকে ভাগ করে দেওয়া। মানে আপনার সব টাকা এক ঝুড়িতে না রেখে বিভিন্ন শিল্প বা সেক্টরে ছড়িয়ে দেওয়া। এতে হয় কি, কোনো একটা সেক্টর খারাপ করলেও আপনার পুরো পোর্টফোলিও কিন্তু ধসে পড়বে না। আর এর জন্য একটা সহজ কিন্তু খুবই কার্যকর নিয়ম আছে। সেটা হলো আপনার পোর্টফোলিওতে অন্তত ১৫টা স্টক রাখুন। কিন্তু আসল কথাটা হলো এই ১৫টা স্টক আসতে হবে ১৫টা আলাদা আলাদা সেক্টর থেকে, মানে ১৫টা স্টক ১৫টা ভিন্ন ইন্ডাস্ট্রি। বুঝতেই পারছেন এই স্ট্র্যাটেজিটা আপনার বিনিয়োগকে কতটা সুরক্ষিত রাখতে পারে। বেশ, ফাউন্ডেশন তো হলো, এবার চলুন দ্বিতীয় ধাপে যাই। এখানে আমরা দেখব বাংলাদেশের কোন সেক্টরগুলোতে আসলে প্রবৃদ্ধির সম্ভাবনা লুকিয়ে আছে। কারণ কি জানেন, সেরা কোম্পানিগুলো কিন্তু সাধারণত সেরা সেক্টরগুলোতেই পাওয়া যায়। ইনভেস্ট করার আগে নিজেকে একটা প্রশ্ন করুন তো, আগামী ৫ বা ১০ বছরে বাংলাদেশের অর্থনীতি কোন ইঞ্জিনগুলোর ওপর ভর করে চলবে? যে সেক্টরগুলোর ভবিষ্যৎ উজ্জ্বল, সেখানেই কিন্তু আপনার জন্য বড় সুযোগ অপেক্ষা করছে। তো বাংলাদেশের অর্থনীতির দিকে যদি আমরা তাকাই, বেশ কিছু সেক্টরের ভবিষ্যৎ কিন্তু খুবই সম্ভাবনাময়। যেমন ধরুন ফার্মাসিউটিক্যালস, আমাদের ওষুধ শিল্প। তারপর তো আছেই রেডিমেড গার্মেন্টস বা আরএমজি, ব্যাংকিং আর ফিনান্সিয়াল সার্ভিসেস, টেলিকমিউনিকেশন, পাওয়ার এবং এনার্জি সেক্টরও দারুণ সম্ভাবনাময়। আর এফএমসিজি মানে প্রতিদিনের ব্যবহার্য যেসব পণ্য, সেগুলোর চাহিদা তো সবসময় থাকবে। একজন স্মার্ট ইনভেস্টরের কাজই হল এই ধরনের হাই গ্রোথ সেক্টরগুলো থেকে সেরা কোম্পানিগুলো খুঁজে বের করা। তো ভালো সেক্টর তো খুঁজে পেলাম, কিন্তু ওই সেক্টরের কোন কোম্পানিটা সেরা? এখানেই আসছে আমাদের ৩ নম্বর ধাপ, the great company checklist. চলুন একটা ডেটাভিত্তিক চেকলিস্ট দেখি, যা দিয়ে আমরা ভালো স্টক খুঁজে বের করতে পারব।
এই চেকলিস্টে প্রথম জিনিসটা হলো আরওসি, মানে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। নামটা শুনে কঠিন মনে হলেও ব্যাপারটা খুব সোজা। এটা দিয়ে শুধু দেখা হয় একটা কোম্পানি তার বিনিয়োগ করা মূলধন ব্যবহার করে কতটা ভালোভাবে লাভ করতে পারছে, মানে সে কতটা এফিশিয়েন্ট। তাহলে একটা ভালো কোম্পানির চিহ্ন কি? সেই কোম্পানির আরওসিই দেখবেন কনসিস্টেন্টলি, মানে ধারাবাহিকভাবে 20%-এর বেশি। এই 20%-এর বেশি আরওসিই প্রমাণ করে যে কোম্পানিটা তার টাকাকে মুনাফায় পরিণত করতে ওস্তাদ। চেকলিস্টের 2 নম্বর point, debt to equity ratio. সোজা কথায়, কোম্পানির ঋণের পরিমাণ কত। এটা হলো কোম্পানির ফিনান্সিয়াল হেলথ চেক করার একটা দারুণ উপায়। মানে কোম্পানিটা নিজের টাকায় চলছে নাকি ঋণের উপর ভর করে চলছে। একটা আর্থিকভাবে মজবুত কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও সবসময় একের কম হওয়া উচিত। এর মানে কি? এর মানে হল কোম্পানির ঋণের চেয়ে তার নিজস্ব মূলধন বেশি। আর যত কম ঋণ, তত কম ঝুঁকি। লং টার্ম ইনভেস্টিংয়ের জন্য এটা কিন্তু মাস্ট। তাহলে চলুন আমাদের গ্রেট কোম্পানি চেকলিস্টটা এক নজরে দেখে নেই। আমরা মূলত তিনটা জিনিস খুঁজব। এক, আরওসিই হতে হবে 20%-এর বেশি, এটা প্রমাণ করে কোম্পানির দক্ষতা। দুই, আরওই মানে রিটার্ন অন ইকুইটি, সেটাও 20%-এর বেশি, এটা শেয়ারহোল্ডারদের জন্য ভালো রিটার্নের ইঙ্গিত দেয়। আর তিন, ডেট টু ইকুইটি রেশিও হতে হবে ওয়ানের কম, মানে ফিনান্সিয়াল ঝুঁকি কম। এই তিনটা ফিল্টার ব্যবহার করলে দেখবেন ভালো কোম্পানি খুঁজে বের করাটা অনেক সহজ হয়ে গেছে। চমৎকার, সেরা কোম্পানি তো খুঁজে বের করে ফেললাম। কিন্তু কাজ কিন্তু এখানেই শেষ না, আসল চ্যালেঞ্জটা এখন শুরু। আমাদের চতুর্থ ধাপ, the art of holding, মানে শুধু কেনা নয়, ধৈর্য ধরে শেয়ারটা ধরে রাখা। ওয়ারেন বাফেটের একটা বিখ্যাত কথা আছে যা এখানে একদম পারফেক্ট। তিনি বলেছেন, শেয়ার বাজার হলো অধৈর্য মানুষের টাকা ধৈর্যশীল মানুষের কাছে ট্রান্সফার করার একটা মেশিন। কথাটা একবার ভাবুন, লং টার্মে সম্পদ গড়তে চাইলে ধৈর্যের কোনো বিকল্প নেই। একজন সফল ইনভেস্টর শুধু জানে না কখন কিনতে হবে, সে এটাও জানে কখন বিক্রি করতে হবে। আর তার চেয়েও বড় কথা, সে জানে কখন বিক্রি করা যাবে না। শেয়ার বিক্রি করার সঠিক কারণ হতে পারে যদি কোম্পানির ব্যবসাটাই খারাপ হয়ে যায় বা ম্যানেজমেন্টের সততা নিয়ে প্রশ্ন ওঠে। কিন্তু ভুল কারণগুলো কি? যেমন পুরো বাজার আতঙ্কে আছে, বা আপনার কেনা শেয়ারের দাম সাময়িকভাবে একটু কমে গেছে, অথবা কোনো এক্সপার্ট বলছে বাজার পড়ে যাবে। এই আবেগী সিদ্ধান্তগুলোই কিন্তু লং টার্মে সবচেয়ে বেশি ক্ষতি করে। তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। চলুন এতক্ষণের সব আলোচনাকে একটা প্যাকেজে নিয়ে আসি আমাদের শেষ ধাপে, আপনার অ্যাকশন প্ল্যান। তাহলে আপনার পুরো রোডম্যাপটা কি দাঁড়ালো? এক, কমপক্ষে 15টা স্টক নিয়ে পোর্টফোলিও ডাইভার্সিফাই করুন, আর সেগুলো হতে হবে 15টা ভিন্ন সেক্টর থেকে। দুই, বাংলাদেশের শক্তিশালী গ্রোথ সেক্টরগুলো থেকে কোম্পানি বাছুন। তিন, আমাদের গ্রেট কোম্পানি চেকলিস্ট অ্যাপ্লাই করুন, মনে আছে তো, আরওসিই, আরওই আর ডেট টু ইকুইটি। চার, যখন বাজার একটু পড়তির দিকে থাকবে তখন এই দারুণ কোম্পানিগুলো কিনুন। আর পাঁচ, ধৈর্য ধরে লং টার্মের জন্য হোল্ড করুন আর নিয়মিত মনিটর করুন।
এখন আসল প্রশ্ন, এই পুরো ফ্রেমওয়ার্কটা ব্যবহার করে বাংলাদেশের কোন দারুণ কোম্পানিটাকে আপনি প্রথম অ্যানালাইসিস করতে যাচ্ছেন? শুধু শুনে বা শিখে কোনো লাভ নেই, আসল কাজ হলো এটাকে বাস্তবে প্রয়োগ করা। আপনার ইনভেস্টিং জার্নিটা শুরু হোক আজ, এখনই।